সবাই মিলে আজ চলে এসেছি ফুচকা পাড়ায় ফুচকা খেতে। দেখুন লাইন বাই লাইন ফুচকা, শুধু ফুচকা আর ফুচকা, আর কিছুই না। এখানে ভেজ থেকে চিকেন থেকে শুরু করে সব রকমের ফুচকা পাওয়া যায়। আর এত টেস্টি ফুচকাগুলো হয়, খুব কম পয়সার মধ্যে দশ টাকায় আটটা থেকে দশটা করে ফুচকা দেওয়া হয়। আর জায়গাটা খুব সুন্দর, আপনারা চাইলেও ঝটপট চলে আসতে পারেন এই ফুচকা পাড়ায়। শিব মন্দির ফুচকা পাড়া, পাশে গঙ্গা আছে, শিব মন্দির আছে, তারা মায়ের মন্দির আছে, রাম লক্ষ্মণের মন্দির আছে, রাম সীতার মন্দির আছে। এখানে বহু মানুষ চলে আসে শান্তিপ্রিয় জায়গায় ঘুরতে চলে আসে অনেক দূর থেকে সবাই গঙ্গার ধারে শিব মন্দির এবং ফুচকা খাওয়ার লোভে। খুব টেস্টি ফুচকা হয় এখানে। আর ফুচকা পাড়ার নাম হওয়ার কারণ হচ্ছে একটাই, এই গ্রামের সমস্ত মানুষই শুধু ফুচকাই বিক্রি করে। আর এখানকার এই ফুচকা দারুণ টেস্টি হয়, একবার খেলে অন্য কারোর ফুচকা খাবেন না, ঘুরে ফিরে এখানেই চলে আসতে হবে ফুচকা পাড়া এবং শিব মন্দিরে। আর এখানে বহু কিছু দেখার আছে, গোমাতা আছে, গোমাতাদের যত্ন করা হয় সহজ, প্রচুর আপ্যায়ন করে তাদেরকে ফল ফুল আরও অনেক কিছু খাওয়ানো হয়। যারা আসে তারাও গোমাতাকে অনেক কিছু খাওয়ায়। তো এই দেখুন ফল ফুল গোমাতা চলে এসছে খাওয়ার জন্য। তো জয় মা তারা, গোমাতা চলে এসছে, জয় গোমাতা। তো এত একটা সুন্দর জায়গা, আপনারা চাইলে ঝটপট চলে আসুন এই জায়গাটায় ঘুরতে। আর শ্বেত জাগ্রত বাবা শ্বেত শিব, এই হচ্ছে জাগ্রত শিব মন্দির। এই মন্দিরটা যে একবার দর্শন করবে তার জীবনে সব বিপদ কেটে যাবে। আর এখানে বজরংবলী, রাম সীতা, তারা মা সব মন্দির আছে। সাইডে মা গঙ্গা আছে, গঙ্গাটাও খুব সুন্দর। আর এখানে বহু মানুষ চলে আসে, ওই যে তারা মায়ের মন্দির, বহু মানুষ চলে আসে, শিব মন্দির, বুড়ো শিব মন্দির, এখানে ঘুরতে চলে আসে। ঘুরতে আসা এক জায়গাটা এত ভালো, খুব সুন্দর নিরিবিলি জায়গা, ঘোরার মতন, ছোট থেকে বড় থেকে সবাই এখানে ঘুরতে চলে আসে। আর এখানে পার্কিং আছে, আরও অনেক কিছু দেখার আছে, বাচ্চাদের নাকরদোলা আছে। আর মন্দিরটা দেখুন, রাম সীতার মন্দিরটা দেখুন, পুরো চোখটা জুড়িয়ে যাবে মন্দিরটা একবার দর্শন করলে পারেই। আসুন দেখুন মন্দিরের মধ্যে কি কি ভগবান আছে। তো চলে এসেছি মন্দিরের ভেতরে, রাম সীতার মন্দির। ফার্স্টে দেখে নেব বজরংবলী, জয় বজরংবলী। দেখুন বজরংবলীটা সোনা দিয়ে বাঁধানো। তো এখানে যতগুলো ঠাকুর আছে সবগুলোই সোনা দিয়ে ভরা। আর এটা হচ্ছে রাম সীতার মন্দির, রাম সীতারাও সবগুলোই সোনা দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে। পোশাক থেকে শুরু করে মাথায় যা আছে সমস্তটাই সোনার।
তো দেখুন কত সুন্দর মুখটা, দেখলে পুরো মনটা ভরে যাবে একদম। পাশে শিব আছে, শিবকে দেখুন, জয় বাবা শিব, হর হর মহাদেব এবং গুরুদেব সবাই আছে। এগুলো সব সোনা দিয়ে বাঁধানো। তো আপনারা চাইলে এখানে ঝটপট চলে আসুন, এসে ঘুরে যান, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমাদের ভীষণ ভালো লেগেছে, সবাই এসেছি আমরা এখানে। দেখুন কত মানুষ এসেছে আমাদের সাথে সাথে। আর এই হচ্ছে শিব বাবার মন্দির, শ্বেত শিব বাবা। এইখানে কেউ যদি মন থেকে কিছু চায় তার সেই আশা পূরণ হয়ে যায়। আর এখানে জাগ্রত, প্রচুর প্রচুর পরিমাণে জাগ্রত শিব মন্দির এটা। এখানে যারাই স্নান করতে আসে তারা ওই বাবার কাছে জল ঢেলে। ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না, দেখা মাত্র এই দুজনকে শেয়ার করে কমেন্টে লিখুন হর হর মহাদেব। আপনাদের জীবনে সব বিপদ কেটে যাবে। জয় বাবা রাম সীতা। দেখুন আর ঝটপট চলে আসুন।